আসলে আগে যেটা ছিল যে বাইশে মে থেকে জুলাই পর্যন্ত পঁয়ষট্টি দিন, তেইশে জুলাই পর্যন্ত এবং পঁয়ষট্টি দিনের একটা, যেখানে নাকি ভারতের ছিল একষট্টি দিন, আবার তারিখটাও ভিন্ন ছিল। আমরা দেখেছি বিভিন্ন সময় যে জেলেরা, মৎস্যজীবীরা, এমনকি মৎস্য ব্যবসায়ীরাও আমাদেরকে বারবার বারে বারে বলেছেন যে এই তারিখটা তাদের জন্য সুবিধাজনক না, কারণ এই সময় যখন নাকি আমাদের এখানে ব্যান পিরিয়ড চলে তখন অন্য দেশে আবার ওদের ব্যান থাকে না, ফলে আমাদের জেলেরা মাছ ধরতে পারছে না, কিন্তু আমরা যে মাছটাকে রক্ষা করার জন্য ব্যান পিরিয়ড দিলাম সেটা কিন্তু অন্য দেশের নিয়ে যাচ্ছে। তো এটার জন্য আবার এটার সাথে একটা বৈজ্ঞানিক ব্যাপারও আছে, আমরা যে চাইলে তারিখ আগাতে পারি না। তো বাংলাদেশ ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউটের গবেষকরা এবং আমরা একটা টেকনিক্যাল কমিটি করেছিলাম, সেই কমিটির ওরা অনেক গবেষণা করে এদিক ওদিক করে দেখেছেন যে আমরা যদি পনেরোই এপ্রিল থেকে
এগারোই জুন।
এগারোই জুন পর্যন্ত আমরা যদি করি, এটা আটান্ন দিন হয়। আটান্ন দিনে করলে আমাদের ওই সুযোগটা আর থাকে না যে অন্য দেশের কেউ এসে মাছ ধরতে পারবে। এটা আমাদের দেশের একদিকে প্রথম কথাটা হলো মাছটাকে রক্ষা, সব ধরনের মাছ, এটা কিন্তু শুধু ইলিশের জন্য না, সব মাছগুলোকে রক্ষা করার জন্য প্রয়োজন ছিল। আবার একই সাথে কাউকে যেন আমরা বঞ্চিত না করি, আমাদের জেলেরা, মৎস্যজীবীরা, ব্যবসায়ীরা, তাদের যে একটা বড় এই সময়টা, এটাতে যেন তারা বঞ্চিত না হন, সেটাই আমাদের চেষ্টা ছিল।
ম্যাম, আরেকটা বিষয় যেটা হচ্ছে ট্রলিং ফিশিংটা, যেটা বড় ধরনের যেগুলা যায়, ছোট বোটগুলা তো মাছ মা পোনাগুলো ধ্বংস, ছোট বাচ্চাগুলো ধ্বংস করে না, ধ্বংস করে না, কিন্তু ট্রলিং যেটা যারা বড় বড় ট্রলিংগুলো যায় সমুদ্রে, ওদের ওই মাছ ফিশিংয়ের কারণে ছোট মাছগুলো মারা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ট্রলিংটা কীভাবে নিয়ন্ত্রণ করলে যারা জেলেরা আছে, যারা হাজার লক্ষ টাকা গরিব মানুষ বিনিয়োগ করে করতে পারে না, ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগকারী, তাদের ট্রলিং ফিশিংয়ের কারণে যে ক্ষতিটা হচ্ছে, এই সরকারের কোনো উদ্যোগ আছে কিনা ট্রলিং ফিশিংয়ের মাছ আহরণের নির্দিষ্ট কোনো নিয়ম করে দেবেন কিনা বা ওনাদেরকে নিয়ন্ত্রণ আনা যায় কিনা?
না, এমনি আমি খুব সুনির্দিষ্ট উত্তর না দিলে একটা জিনিস বলতে চাই যে আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে আমাদের যারা আর্টিজানাল ফিশার্স আছে আর কি, তাদেরকে তাদের জীবন জীবিকার প্রতি আমাদের আগ্রহটা বেশি এবং আমরা মনে করি তাদেরকে রক্ষা করা দরকার। ট্রলি ফিশ ট্রলিং ফিশিং যারা করছেন তাদেরও অবদান আছে, কিন্তু আমার মনে হয় যে এখানে একটা নিয়ন্ত্রণের প্রয়োজন আছে। আপনি কি একটু অ্যাড করবেন এখানে?
জি জি আমরা আর্টিসানাল ফিশার যারা আছে আর্টিসানাল ফিশার যারা আছে তাদেরকে এখন থেকে আমরা তাদের সমুদ্রে যখন মাছ ধরতে যায় তখন কিন্তু তাদেরকে আমাদের কাছে একটা পারমিশন নিতে হয়।
জি, হুম, হুম।
সেই পারমিশন নেওয়ার কারণে কিন্তু আমাদের এই যে মাছ ধরা একটা সীমা সীমিত পর্যায়ে চলে আসে, কন্ট্রোল করা যায়।
একটু যেতে হবে অ্যাম্বাসেডর সাহেব।
সেকেন্ড থিং, আরেকটা বিষয় হচ্ছে যে যেখানে আপনারা বললেন কন্ট্রোল করা, এখানে কিন্তু আইন আমরা।